বুড়া মানুষ রিক্সা চালায়, সেও গানটা গাইছিল, মরিয়া গিয়াছে। আমি যদি বক্তা না হতাম, তাহলে বয়াতি যদি হতাম, তাহলে শেষ হয়ে যেতাম কবে। বয়াতি কাকে বলে? বাউল গান যারা গায়, তাই না?
পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই, মরণকালে একবার যেন তোমার দেখা পাই আমার সোনা বন্ধুরে। দুশো কামার নদী হল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, আমি তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরেকবার
তাইতে তোমায় ডাকি আমি
এলাহিয়াল
রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চাই, কারোর চরণ ছেড়ো না, দয়াল মুর্শিদ কাউরে ফেলে দিবে না।
ফুরফুরার মজা
দুশো কামার নদী হল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
আমি যদি বয়াতি হতাম, এতদিন ক্যান্সার রোগে মরে যেতাম শুধু এই কোরআনের জন্যে। ডায়াবেটিস নাই, অনেক সময় ছেলেরা চা দেয়, চিনি দেয় না, আমি পাইনসে চা কেন? বলে আমরা তো মনে করি ডায়াবেটিস, আমি ডবল মা। আমার একটা ওয়াজের ভিতরে আছে ডবল মা। এখনো সব ধান্দা ছেড়ে দিয়ে কোরআন ধরো। আমি যখন ক্লাস পড়ে পড়ি, আমাদের সময় এখন একটা কবিতা ছিল, এখনকার কবিতা তো এলোমেলো, আগাডুম বাগাডুম ঘোড়াডুম এইসব কবিতা। আর আমাদের ছিল কবিতা ছিল, সকালে উঠিয়া যেন মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এগুলো ছিল আমাদের জামানায় কবিতা। আমাদের জামানায় কবিতা ছিল, পিপিলিকার পাখা বাড়ে মরিবার তরে, কি বর্ণিব মহিমা তোমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকবার চিৎকার করে বলুন, আল্লাহ তাআলা খুশি হবেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
এবার গোরস্থানে যাই যদি আপনি পড়েন,
তুমি ডুবায়ে ভাসাইতে পারো তাইতে তোমায় ডাকি আমি, এলাহিয়াল মিনগো আল্লাহ বাদশাহ আলাম পানা তুমি।
একটা লালন গীতি ঝাড়িয়ে দিলাম গোরস্থানে, নেকি হবে কয়টা? জোরে কর। 77 বছর বয়স, 42 বছর চিল্লাচ্ছি, আর উত্তরবঙ্গ মানে আমার বাড়ির পরেই মুর্শিদাবাদ আর বাংলাদেশ নাই, সেখান থেকে আসছি। খুশি আছেন তো? যার জন্য বলছি একটু জোরে জোরে কইেন। একটা লালন গীতি টান মারলাম, কটা নাকি হবে?
নবীনা মানে যারা,
এটাও লালন গীতি, আমার বাড়ি কুষ্টিয়ায় তো।
মহায়েতে কাফের তারা এ দুনিয়া, ভজনে তার নাই মজুরি, দলিলে সাপ লেখা হয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
একটাও নেকি হবে না, জোরে কোন ঠিক কিনা?
গান আজ আছে কাল নাই, গান খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। আপনি লালন গীতির ভক্ত, নজরুল গীতির ভক্ত বা কোন গানের আধুনিক বাংলা গানের ভক্ত, একখানা ক্যাসেট যদি একবার বাজে, দুইবার বাজে, একই শিল্পীর তিনবার বাজলে আর ওই গান শুনতে
ইচ্ছা করে। আমাদের কুষ্টিয়া একটা গান ভাইরাল হয়েছিল, জানি না আপনাদের গানটা মনে থাকার তো কথা। বুড়া মানুষ রিক্সা চালায়, সেও গানটা গাইছিল,
মরিয়া গিয়াছে।
এই দেখেন উনি কিন্তু বলে ফেলেছে। তাহলে এই গানটা ভাইরাল হয়েছিল না? আমার বাড়ির কাছে মাত্র 2.5 মাইল দূরে।
এই গানটা আমি দেখেছি একটা বুড়া মানুষও গাইছে। এখন আর গানটা বুড়া জোয়ান কেউ শুনে না, ওই গানটা শুনলে ভিতর থেকে ঘৃণা পয়দা হয়,
ঠিক কিনা? তাহলে বলুন, কাল ভাইরাল হলো, আজ আর নাই। আর এইটার বয়স হলো 1500 বছর। কত মজা আছে না কমে গেছে?
আরো বলতেছে আপনি সেই বক্তা না? হ্যাঁ, কে ডেলি কয় ঘন্টা বকেন? আপনি আমাকে বলতে পারেন যে ডেলি কতটুক টাইম ওয়াজ করেন? আমি এই লোকটার তো দেখছি তার কাটা আছে। আমি 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা মাদ্রাসা মসজিদের কালেকশনে জালসা হলে 4 ঘন্টাও হয়। লোকটা তখন কয়, বলেন কি? আমি লাফাইস কেন? কি হয়েছে তোর? গলার কোন ট্যাবলেট খান নাম বলেন আমি লিখবো। আমি জীবনে কোনোদিন গলার ট্যাবলেট খাইনি। আমার গলা ভালো হলে তো তোর এত হিংসা কেন? হুজুর আমি হিংসা করি না, কুমারখালী হাটে কিডনির ট্যাবলেট বেশি। কি বেশি? কি বেশি? কিডনির ট্যাবলেট। একদিন হাট বারে চিল্লাইলে দুদিন আর বোর সাথে কথা হয় না, গলা নষ্ট হয়ে যায়। আমি তোর ট্যাবলেটের দাম কত বলে আমি নিজেই বানাই, 1.5 টাকা মতন খরচ পড়ে। ট্যাবলেটের দাম কত? 1.5 টাকা। আমি আর এক কিডনির ট্যাবলেটের দালাল, 1.5 টাকা দামের কিডনির ট্যাবলেট হাটে বিক্রি করো, আর আমার গলার সাথে তুমি তুলনা করো। 77 বছর বয়স, 42 বছর এই কুরআন নিয়ে চিল্লাই, বলতো আমার জীবনে কোনোদিন গলা বসে গেল না। কুরআনের দাম কত বল? বল। তো বলছে হুজুর কিছু মনে করেন না, 250 টাকা তো হবেই। কত? আমি বলছি কৃমির ট্যাবলেটের দালাল রে, আধার ব্যাপারী জাহাজের টিকিট কত বলতে পারে না, তা আমার জানা আছে। কোরআন শরীফের দাম 250 নয়, 2500 নয়, 2.5 লক্ষ নয়, 2.5 কোটি নয়। তাহলে হুজুর কত হবে? আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চাই, কারো কোনদিন সমান নাহি যায়। নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। ভালোবাসা দিবস লালন শাহ ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, যুবক যুবতীর ভিড়। গাছ একদল একটা যুবক এরকম করে মোবাইলটা বের করছে। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই,
মরণকালে একবার যেন তোমার দেখা পাই আমার সোনা বন্ধুরে। এরকম গান গায় না? কিন্তু স্লোগান দাও, মন যদি দিতে হয়, উম্মতের কষ্ট যাত না নবী সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। কয়দিন ধরে গান গাইলা, যে মহিলার প্রেমে পড়েছিল মহিলার প্রেমে গান গাইলা, মহিলা কয়েকদিন পলাইয়ে গেছে, আমি তো জানি না, আমি তো তোমার লাইনে নাই। হঠাৎ করে ওই ছেলেটা বসে বসে কাঁদতেছে আর গান গায়, আগে যদি জানতাম রে বন্ধু তুমি যাই বাজে ছাড়িয়া, দুচরণ বান্ধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, আগে যদি জানতাম বন্ধুরে। আমি আব্বা তুমি কান্দো কেন? বলে হুজুর 12,000 টাকা ফ্ল্যাক্সি লোড দিলাম, 6,000 টাকা দামের নোকিয়া মোবাইল দিলাম, ওই মহিলার নতুন বিলেট দিয়ে মহিলার নাম লিখেছি। বাবারে কি পীড়িত করেছে যে চামড়া কাইটে ফেলাইছে। আমি তারপরে বলে হুজুর লালন শাহর মাজারে গিয়ে দেখি ওই মহিলা আমার মোবাইল আর আমার ফ্লাক্সি লোড নিয়ে আর একজনের গলা জড়ায় ধরে পীড়িত করতেছে। এইসব পচা পীড়িত বাদ দে রে যুবক, বাদ দে, জড়ায় ধর আমার নবীর কদম, জড়ায় ধর অলির কদম, ধর চরণ ছেড়ো না। দয়াল মুর্শিদ কাউকে ফেলে দিবে না। অনেক কথা, সব বক্তা হাজির হয়ে গেছে। এইবার ধরো চরণ ছেড়ো না, দয়াল মুর্শিদ কাউরে ফেলে দিবে না। ফুরফুরার।